সে কম দামে আজ প্রেগনেন্ট করে দেবো, বকনার থেকে বকনার চেয়েও কম দামে প্রেগনেন্ট করে দেবো।
বকনার চেয়েও কম দামে। কয়টা প্রেগনেন্ট থাকবে আজকে?
আজকে দুইটা প্রেগনেন্ট থাকবে, অবিশ্বাস্য দাম, বকনার চেয়েও কমে প্রেগনেন্ট, বকনার চেয়েও কম দামে।
বকনার চেয়েও কম দামে।
দর্শক ভাইরা পুরো প্রোগ্রামটা দেখুক আর বুঝুক যে এরকম প্রোগ্রাম এর আগে কখনো কারোর দেখেছে কিনা, আর এত কম দামে কেউ দিতে কিনা।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা গরু দেখাবেন কাকা আজকে?
মোট চারটা গরু দেখাবো, চারটা গরু দেখাবো।
চারটা গরু। আচ্ছা, আপনার ঠিকানা এবং খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে। আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলে যায়।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
প্রেগনেন্ট বকন। কত মাসের প্রেগনেন্ট?
বকনা বকনাটা পাঁচ মাস প্রেগনেন্ট শেষের দিকে, মানে পাঁচ শেষ ছয় পড়বে এই অবস্থায় আছে, এখনো দাঁত হয়নি গরুটা,
হুম হুম আচ্ছা আচ্ছা, অদাঁত বয়স।
অদাঁত বয়স। যদি কেউ নিতে চায় ভিডিও কলে দেখে নেবে, অথবা গরু পাঠাই দেবো সরাসরি দেখে নেবে।
হুম হুম
গরুটা দেখো কোনো রকম কম্বল নেই, হ্যাঁ চামড়াটা কত পাতলা এবং একটু পরিমাণ নাভি নেই, বিন্দু পরিমাণ নাভি নেই।
আচ্ছা আচ্ছা,
উলানের জায়গাটাও মাশাআল্লাহ খুবই সফট আছে। আর পিছন থেকে বাট চারটা দেখাতে পারো তুমি, এই দেখো, অনেকে তো পিছন থেকে দেখে, এই দেখো চারটা বাট দেখো, চারটা কত বড় বড় বাট।
মাশাআল্লাহ, খুবই দারুণ উলান পালান আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
ওটার হাইট লেন্থ কত বড়, গরুটার মাজাটা কি, মানে খুবই কোয়ালিটিফুল। দুইটা গরু জোড়াতে দেবো আজকে, প্রেগনেন্ট দুইটা গরুতে দেবো।
হুম হুম
মাটি কাটা দাম, অনেকে বলে যে পানির দাম, পানি কিন্তু লিটারের দাম বেশি, মাটির থেকে কিন্তু পানির দাম বেশি বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো মাটি কাটা দাম দেবো ইনশাল্লাহ। দুইটা গরু দেখলেই বুঝতে পারবে, যখন দাম দেবো তখন দর্শক ভাইরা বুঝবে যে প্রেগনেন্ট বকন, চেক বকন এত কম দামে কিভাবে হয়।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন, হ্যাঁ এটাও প্রেগনেন্ট বকন।
এটাও প্রেগনেন্ট। কত মাস চলছে?
এটা চার মাস রানিং চলছে, যে চার মাস রানিং প্রেগনেন্ট চলছে।
চার মাসের রানিং প্রেগনেন্ট।
এটাও অদাঁত বয়স, অদাঁত বয়স।
হুম হুম অদাঁত বয়স না?
গরুটার গরুটার কালার প্রিন্ট দেখাও, মাথাটা দেখাও, বাট চারটা দেখাও, নিপিল চারটা দেখাও, মাশাআল্লাহ।
এখনো দাঁত হয় নাই দর্শক, অদাঁত।
মানে গরু যে আজকে দুইটা গরু দেবো প্রেগনেন্ট, মানে অবিশ্বাস্য দাম এবং খুবই কোয়ালিটিফুল, হাই পার্সেন্টের গরু কিন্তু কম দামে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এই জোড়াটির?
জোড়া দুইটা এক জায়গায় করে তারপর দেখাও।
আচ্ছা আচ্ছা, জোড়া দুটো একসঙ্গে করে দেন। এক এবং দুই, এই দুইটা প্রেগনেন্ট যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
এই দুটা যদি একসঙ্গে নিতে চাই, যে কোনো লোক যদি দাম চায় এক লাখ সত্তরের নিচে দাম চাবেন, এক লাখ সত্তর পঁচাত্তর।
হুম হুম
আমি মাত্র দুইটা গরু যদি একসঙ্গে নেয় দরদাম দরদাম করে নেবে, দুইটা গরু একসঙ্গে নিলে দরদাম করে নেবে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুইটা প্রেগনেন্ট।
দুইটা প্রেগনেন্ট যে কোনো লোক চালে দুই লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম চাবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, সরাসরি এসেও নিতে পারবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান একটা গরু।
রেড ফ্রিজিয়ান।
জি, red Friesian, original red Friesian কাক বলে আমার এই গরুটা আজকাল দর্শক ভাইরা দেখবে।
আচ্ছা আচ্ছা, একদম
অনেকে তো অনেক রকম গরু দেখায় রেড ফ্রিজিয়ান বলে, কেউ সাহিওয়াল গরু আনে রেড ফ্রিজিয়ান বলে, কেউ জার্সি গরু নিয়ে আসি রেড ফ্রিজিয়ান বলে, কেউ রাতি সাহিওয়াল রেড ফ্রিজিয়ান বলে।
হুম
অরিজিনাল রেড ফ্রিজিয়ানের কি কালার হয় এবং কেমন হয় আমার এই গরুটা দেখে নেবে। যদি এরপরে বিন্দু পরিমাণ কোনো ক্রস থাকে নেওয়া লাগবে না। অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু, গরুটার মাথাটা দেখাও, উলান পালানটা দেখাও, চারটা নিপিল দেখাও, এর লেজটা কত খাটো, এর মাথাটা কত উষার।
মাশাআল্লাহ,
এই মাজার গরু দ্বিতীয়টা মেলানো যাবে না। এই মাজার গরু, গোটা পাও চারটা দেখাও কতটা মোটা এবং চারটা পায়ে নিচের দিকে সাদা এবং লেজের মাথা সাদা।
খুবই দারুণ,
Original red Friesian, hundred red Friesian, hundred red Friesian, এর ভিতর কোনো রকম কোনো ইয়ে নাই, একদম রেডি বকনা, যখন তখন এটা আসবে।
একদম hundred red Friesian, একদম রেডি বকনা। আচ্ছা
খাওয়া দাওয়া দেখো, খাওয়া দাওয়া মনে হচ্ছে যে বনের বেড়ার ঘরে থাকলে বনের বেড়া খাই ফেলবে।
আচ্ছা, কেমন দাম নেবেন কাকা এটার?
এই গরুটা এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
এই গরুই অনেকে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম চায় বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
মানুষ তো এখন খালি মনে করো যে বয়ান খায়, মানুষ তো এখন ওষুধ ভালো ওষুধ খায় না, বয়ান খায়।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, বয়ান না খেলে কি আর ওই যেন তেন গরু বিক্রি হয়? মানে যেন তেন গরু বিক্রি যে দামে দিচ্ছে সেসব দামে যায় আমার গরু বিক্রি করতে পারছে না ভালো গরু।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা স্পেশাল মনে করো যে স্পেশাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম
গরুটার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরে দেখাও। আমি আর এই গরুটা নিয়ে কোনো কথা বলবো না। মাথার থেকে পাছা পর্যন্ত, পায়ের থেকে শুরু করে শিং পর্যন্ত প্রত্যেকটা জিনিস দর্শক ভাইরা দেখে নেবে। গোটা অদাঁত, এখনও দাঁতে নাই। গোটা প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে গরুটার। মাথাটা একদম ছোট, কানগুলো ছোট, গলাটা চিকন, মানে হান্ড্রেড পার্সেন্টের উপরে যদি কোনো পার্সেন্ট থাকে তাহলে আমার এই গরুটার মধ্যে আছে আমি বলে মনে করি।
আচ্ছা আচ্ছা, মানে একটা আদর্শ গাভী হতে হলে যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিরাজমান আছে।
বৈশিষ্ট্য থাকতে হবে। তবে এটা প্রেগনেন্ট না, তবে প্রেগনেন্টও আবার। যেমন এটা এক মাস পাঁচ সাত দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ নিয়ে আসছি আমি।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, যদি কেউ নিতে চায় আমার থেকে রেডি বকনা হিসাবে নিতে পারবে, তবে কার্ডটা তাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যদি কার্ড অনুযায়ী সে চেক দেয় তাহলে হয়তো বা প্রেগনেন্ট বলে তার কপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিনের কার্ডে কতদিনের বীজ করা আছে?
এক মাস পাঁচ ছয় দিনের মতো হচ্ছে।
এক মাস পাঁচ ছয় দিন।
হ্যাঁ, এই গরুটা নিতে হলে একটু মানে এই গরুটা আসলে সব গরুর সাথে তুলনা করলে হবে না।
কেমন দাম নেবেন এটা? হুম হুম
আমার গরুটা কিনাও বেশি, যে নেবে সে অবশ্যই দাম দিয়েই নেবে, কারণ এর একটা বডি ওয়েটের দাম আছে, একটা মার্কেট প্রাইস আছে। তারপরেও দাম না চালে না, গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে নেবে।
যারা বড় গরু নিতে চায়, যারা বড় গরু ভালো গরু অল্প টাকায় ভালো জিনিস পালতে চায়, আসলে একটা গাভী কিনতে গেলে কিন্তু চার লাখ টাকা দিয়ে কিনতে হয় ভালো গাভী।
হুম হুম আচ্ছা
বিশ লিটার দুধ থাকলে আমি একটা কিনে দিলাম সেদিনকে একজনকে, একটা মুন্ডি নিয়ে গেল প্রায় চার লাখ টাকা দাম। হ্যাঁ, তো এই গরুটা যদি নেয় এক লাখ যে দাম চাইছে দাম দর করে নিতে পারবে। এই গরুগুলোই চার লাখ সাড়ে চার লাখ টাকার মাল হবে এক সময় আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।